হাওয়া বাতাস লেগে বড় হতে পারে, এজন্য এটি ফাঁক করে দিবে। একটি শিরা দিয়েছে, আমি আপনাদেরকে শিরাটি খাইয়ে দেখাই। আসসালামু আলাইকুম, Bhairabba Bhai ফেসবুক পেজ ও ইউটিউবে আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। আজ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার, আর আমি এই মুহূর্তে যে জায়গাটির মধ্যে অবস্থান করছি সেটি ভৈরব উপজেলার ক্ষীরার জন্য সবচেয়ে বিখ্যাত ও প্রসিদ্ধতম স্থান। আর আমার পিছনে তো দেখতেই পাচ্ছেন, আর এখানে শত শত শতাংশ কিন্তু শীতকালীন যে ফসল ক্ষীরা উৎপন্ন হয়েছে, তারা যারা কৃষক রয়েছেন তারা কিন্তু উৎপাদন করেছে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি যে জায়গাটির মধ্যে, সেই জায়গাটি কিন্তু প্রায় ভৈরব উপজেলার ক্ষীরা উৎপাদনের মোট আশি শতাংশ এই জায়গা থেকে কিন্তু ভৈরব উপজেলার মধ্যে প্রত্যেকটি জায়গায় প্রেরণ করা হয়। এক কথা বলতে গেলে আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ক্ষীরার শহর, অর্থাৎ ভৈরবের ক্ষীরার শহর। আমার পিছনে তো দেখতেই পাচ্ছেন অনেক বড় সড়ো এরিয়া নিয়ে কিন্তু এই এলাকার মানুষ ক্ষীরা উৎপন্ন করে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভৈরব উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের আমার ঠিক প্রাণপ্রিয় আমার মাতৃভূমি রাজনগর গ্রামে। আর সেই রাজনগর গ্রাম কিন্তু বিভিন্ন কারণে বিখ্যাত, বিভিন্ন গুণীগানী মানুষ এই রাজনগর গ্রামে জন্মগ্রহণ করেছেন। তো আমি আপনাদেরকে আজকে সেই রাজনগর গ্রামের একটি অংশ, অর্থাৎ আমরা যে অংশটিকে নিয়ে গর্ববোধ করি সেই অংশটি হচ্ছে আমার পিছনে দেখতেই পাচ্ছেন আর রাজনগর এবং রাজাকাটার ঠিক মধ্যবর্তী স্থানের মধ্যে আমি এই মুহূর্তে অবস্থান করছি। আমার পিছনে তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ক্ষীরা উৎপন্ন হয়। এই এই জায়গাটি আমরা ক্ষীরার জন্য বিখ্যাত হলেও আরেকটি একটি তথ্য আমি আপনাদেরকে দেই, এই জায়গাটি এক সময় কিন্তু এখানকার মাটির পরিমাণ কদর রয়েছে। কারণ হচ্ছে এই মাটি প্রচুর পরিমাণ আটালো, একদম এঁটেল মাটির মতো একদম আটাল মাটি। আর সেই মাটির মধ্যে এক সময় আমরা মুরব্বির কাছ থেকে, স্থানীয় যারা লোক রয়েছে তার কাছ থেকে শুনেছি যেটি এখানকার মাটি খাওয়া যেত আর কি, অনেকে খাইতো। আফ্রিকার যে কয়েকটি দেশের মধ্যে আমরা দেখেছি যে মাটির তৈরি বিস্কুট খাচ্ছে, ঠিক তদ্রূপ আমাদের এই রাজনগর গ্রামের যে ফসগোল্লার যে মাটিটি রয়েছে সেই মাটিটি কিন্তু একসময় মানুষ খেত। আর এখানে প্রচুর পরিমাণ আমি যদি আপনাদেরকে দেখাই, এখন হচ্ছে শীতকালীন, সামনে যেহেতু শীতের মৌসুম, এজন্য স্থানীয় যারা কৃষক রয়েছে তারা কিন্তু বিভিন্ন শীতকালীন ফসল রোপণ করেছেন। এখানকার মাটির গুণগুণ যদি বলি, এই মাটি দিয়ে কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে যে পিচ রয়েছে, আমরা বিভিন্ন রকমের টুর্নামেন্ট ক্রিকেট খেলার মধ্যে বিভিন্ন রকমের টুর্নামেন্টের কিন্তু এইখানকার মাটি নিয়ে ক্ষেত্রে পিচ স্ট্রং করার ক্ষেত্রে পিচ পিচের গুণগত মান ভালো করার জন্য কিন্তু এইখানকার মাটি নিত এক সময়। আর এই যে জায়গাটি আমি যদি দেখাই, আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রাজনগর এবং এ পাশে হচ্ছে রাজাকাটা, আর দুটোই কিন্তু শিমুলকান্দির ইউনিয়নের আওতাভুক্ত। আর ঠিক মধ্যবর্তী স্থানকে ফসগোল্লার মাঠ অনেকে বলে। রাজনগর এবং রাজ বিশেষ করে রাজনগরের যে সাইডটি, সেই সাইডের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষীরা উৎপন্ন হয়। ক্ষীরার উত্তোলনের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি আমি দেখাতে পাচ্ছি না। আমি এক সময় ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু আমি আপনাদেরকে জানানোর জন্য এসেছি যে এইখানকার ক্ষীরা প্রায় ভৈরবের আশি শতাংশ মানুষের চাহিদা পূর্ণ করে, অর্থাৎ ভৈরবের মধ্যে মোট উৎপাদিত ক্ষীরার আশি ভাগ ক্ষীরে কিন্তু এই রাজনগর গ্রাম থেকে আসে। তাছাড়াও বিভিন্ন রকমের শীতকালীন ফসল কিন্তু এই মাঠে উৎপন্ন হয়। যারা স্থানীয় কৃষক রয়েছে তারা কিন্তু এই মাঠে উৎপন্ন করে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু একটু দেখানোর চেষ্টা করব। আর এইখানকার যে ফসগোল্লার মাটি, এই বর্ষা মৌসুম শেষে কিন্তু আমরা এক সময় দেখতাম এখানে প্রচুর পরিমাণ আমরা স্থানীয় যে বাসায় বলি বাইলা মাছ, তারপরে পুঁটি মাছ আমরা এখান থেকে সংগ্রহ করতাম। আমরা কয়েকজনের সাথে কথা বললাম যে এই মুহূর্তে এখনও হীরার যে কাঙ্ক্ষিত উৎপাদন সেটি এখনও আরম্ভ হয় নাই। তবে এইখানে আরও অন্য অন্য শীতকালীন যে সবজিগুলি রয়েছে সেই সবজিগুলিও কিন্তু চাষ হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিম, অর্থাৎ অনেক বড় সড়ো আকারে কিন্তু আঙ্গিনার মাধ্যমে করা হয়েছে। আরও অন্যান্য শীতকালীন ফসলও কিন্তু এখানে উৎপাদন করা হয়েছে। তবে আমরা দু একজনের সাথে কথা বলেছি এবং স্থানীয় যেহেতু এখানে জমির মালিক নাই, আমরা কিন্তু বিনা পারমিশনে পারমিশন ছাড়াই কিন্তু আমরা কোনো জমির মধ্যে প্রবেশ করব না। অর্থাৎ আমার ইচ্ছে ছিল যে আপনাদেরকে নিজ হাতে তুলে ক্ষীরা তুলে দেখাই, তবে যেহেতু এখানে জমির মালিক নাই, আমি চাইবো না যে আমার নিজ হাতে কারো জমির ভিতরে পারমিশন ছাড়া ঢুকতে। গ্রামে আসার একটি মজার কাহিনী ওর জিনিস হচ্ছে, আপনি যদি কিছু জিনিস চান তবে এখানকার মালিক যদি না তাকে, যদি স্থানীয় যদি কেউ থাকে তাহলে কিন্তু আপনাকে সে আপ্যায়নটাই করবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে যেহেতু মালিক নেই, আমি কারোর সাথে কারোর পারমিশন ছাড়া কিন্তু আমি ভিতরে ঢুকবো না। এক ছোটো ভাই আমাকে এই হীরাটি পেরে দিয়েছে। ওর ক্ষেত আছে এ মোটামুটি আমার পিছনে যে দেখতে পাচ্ছেন সব ক্ষেতের মধ্যে মোটামুটি এরকম সাইজের ক্ষীরা আসছে। তবে প্রবারলি পুরোপুরিভাবে এক সপ্তাহ পরে গেলে এখন হচ্ছে ওইগুলিকে ফাঁক করে দিবে আর কি, যাতে করে যে এই হীরাগুলি সুন্দরভাবে হাওয়া বাতাস লেগে বড় হতে পারে, এজন্য এটি ফাঁক করে দিবে। একটি হীরা দিয়েছে, আমি আপনাদেরকে হীরাটি খাইয়ে দেখাই। হুম, একেবারে অর্গানিক হীরা, নিজ হাতে ক্ষেতের পাশে দাঁড়িয়ে ক্ষীরা খাওয়ার মধ্যে আলাদা। আপনারা অবশ্যই অবশ্যই গ্রামের শীতে যেহেতু আগমন হয়েছে, গ্রামের যে শীতের পিঠা, তারপরে হচ্ছে শীতকালীন যে শাক সবজি এবং শীতটাকে উপভোগ করতে অবশ্যই অবশ্যই আপনারা গ্রামে চলে আসবেন, অবশ্যই ভালো লাগবে।